আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব পায়েস বা ফিরনি, যে যেটা বলেন। এর জন্য এখানে আমি 2 কেজি পরিমাণ আপনার গরুর দুধ নিয়ে নিচ্ছি। আর হচ্ছে এখানে আপনার এক মুঠের একটু বেশি পোলাওর চাল, চিনি, আর এখানে নিচ্ছি একটা তেজপাতা 2 টুকরা করে আর দুটো এলাচ। এই সামান্য কিছু উপকরণ দিয়েই আমি আজকে পায়েস বা ফিরনি যেটা বলেন রান্না করব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমার দুধটা বলক এসে পড়ছে। এখন আমি তেজপাতা আর গরম মশলা মানে এলাচটা দিয়ে দিব, তারপরে চালটা দিয়ে দিব। আমি এখানে একটুও পানি দেইনি, এর জন্য চালটা বলক আসার সাথে সাথে দিয়ে দিব। এখান দিয়ে আমার দুধটাও ফুটে কমে যাবে, আমার চালটাও আপনার ফুটে যাবে। এই পায়েসটা খেতে অনেক মজা হয় এভাবে রান্না করলে। এখানে আমি একটুও পানি দিইনি। এদিক দিয়ে আমার দুধটাও জাল করতে করতে শুকায়া যাবে আর আমার চালটাও এখানে ফুটে যাবে। আমি চিনি এখন দিব না, চিনি লাস্টে চাল ফোটার পরে চিনি দিব। এখন দিয়ে দিব একটু লবণ। আরেকটা চুলায় আমি সামান্য একটু ঘি দিয়ে দিছি। আর এখানে আমি 3 রকমের বাদাম কুচি করে রাখছি। এই ঘিয়ে আমি হালকা বাদামটা ভেজে নিব। এটা আমি পায়েসটা হওয়ার পরে উপরে এটা দিয়ে দিব। বাদামটা একটু ঘিয়ে হালকাতে ভেজে নিলে বাদামটার কাঁচা ফ্লেভারটাও চলে যায় আর অনেক ভালো লাগে খেতে। এটা আমি হালকা বাদামি করে একটু ভেজে নিব ঘিয়ের সাথে।
অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। এই যে এই পর্যায়ে আমি চুলার জালটা নিভাই দিব। দেখেন হালকা একটু লালচে লালচে কালার আসছে। এখানে আমি প্রায় আধা কাপের বেশি আপনার গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। এটা আমি হালকা একটু গরম পানি দিয়ে মিক্সড করে এই পায়েসের সাথে দিয়ে দিব, তাহলে পায়েসটা খেতে আরও ভালো লাগবে। অনেকে ড্যানিশ মিল্ক দেয়, আমি ওইটা দিই না, আমি এভাবেই দিই। আমি গুলে নিচ্ছি হালকা গরম পানি দিয়ে। এখন এটা আমি এখানে দিয়ে দিব। দেখেন আমার চালটা ফুটে গেছে। এখন আমি দিয়ে দিব চিনি। পরে লাগলে আর একটু দিব। চিনিটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার ফিরনিটা, আমার চালটাও ফুটে গেছে, দুধটাও ঘন হয়ে দেখেন কালারটা হালকা হালকা লালচে লালচে বা ঘন হয়ে দেখেন কিভাবে হয়েছে। এটার কালার চেঞ্জ হয়ে গেছে দেখেন। যে এভাবে আমি অনবরত আর একটু লাড়াচাড়া দিয়ে তারপরে নামাই ফেলবো। দেখেন এখন আমি উপর থেকে দিয়ে দেব সেই ঘিয়ে ভাজা বাদামটা। আর হচ্ছে এই যে কিশমিশ।
দেখেন সম্পূর্ণ রেডি আমার পায়েসটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।